এখান থেকে পাথরগুলো কালেক্ট করে নিয়ে তারা মিনাতে গিয়ে শয়তানকেই পাথরগুলো নিক্ষেপ করে, এবং একদিন নিক্ষেপ করে না, তারা পরপর 3 দিন শয়তানকে এই পাথরগুলো নিক্ষেপ করে। ওই যে ওই জায়গাটাতে দেখা যাচ্ছে, জুম করে দেখতে হবে আর কি ওটা।
ওই পাশে একটা, তিনটা।
এই যে এখানে একটা পিলার, ওইখানে আরেকটা পিলার, তাই না? সাদা তাঁবুর নিচে দেখা যাচ্ছে। যেহেতু হজের আর খুব বেশি সময় বাকি নেই, এগুলোকে রিপেয়ারিং এর কাজ চলছে, এগুলোকে ঠিক করা হচ্ছে যাতে করে তাঁবুতে এসে মানুষজন থাকতে পারে এবং সকল ফ্যাসিলিটিস তারা পায়। ওই যেখানে উপরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে বাড়ি, এগুলো কি মসজিদ নাকি বাড়ি?
হ্যাঁ, এগুলা বাড়ি হয়েছে কি আমিরের, এখানে মানে যে শেখ মোহাম্মদ বিন সালমান, ওনাদের বাড়ি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে না। এবং গল্পটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামকে ঘিরে। ইব্রাহিম আলাইহিস সালামের খুবই প্রিয় ছিল তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম। একবার আল্লাহ তাআলার নির্দেশ দিল, ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় যে প্রাণী সেটাকে কুরবানি দাও তুমি আমার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মক্কার মুজদালিফা থেকে। Muzdalifah is a very historical place in Makkah, এবং হাজিগণরা যখন হজের জন্য আসেন তখন এই মুজদালিফায় এসে তাদেরকে থাকতে হয়। কেন থাকতে হয়? তারা মাগরিবের সময় আসে, মাগরিব পরে এশা পড়ে, এশা পড়ার পর তারা এই যে পাথর, এখানে আরো অনেক বেশি পাথর থাকে তখন, এখানে যে পাথর দেখতে পাচ্ছেন এরকম পাথর তারা কালেক্ট করে। যে পাথর আমি যেরকম কালেক্ট করছি এখন, এরকম তখন আরো অনেক বেশি পাথর দেয়া থাকে এখানে, এবং ট্রাকে করে এনে এরকম খালি অনেক জায়গা আছে মুজদালিফার মধ্যে যেখানে এই পাথরগুলো রেখে দেয় ট্রাকের মধ্যে করে। সো হাজিগণরা এখানে মাগরিব এবং এশার নামাজ পড়া শেষ করে পাথর কালেক্ট করে তারা এখানে রাত্রি যাপন করে মুজদালিফায়। রাত্রি যাপন করার পর তারা ফজর নামাজ পড়ে মুজদালিফায়, এবং ফজর নামাজ শেষ করে তারা চলে যায় মিনাতে। মিনাতে গিয়ে কি করে, এই যে পাথরগুলো তারা কালেক্ট করলো, আমরা শয়তানকে পাথর মারে বলে একটা মানে পিলারের মতো দেওয়া আছে, ওইখানে শয়তানকে পাথর মারতে হয় হজ কমপ্লিট করার জন্য। এখান থেকে পাথরগুলো কালেক্ট করে নিয়ে, মুজদালিফা থেকে পাথরগুলোকে কালেক্ট করে নিয়ে তারা মিনাতে গিয়ে শয়তানকেই পাথরগুলো নিক্ষেপ করে, এবং একদিন নিক্ষেপ করে না, তারা পরপর 3 দিন মিনাতে শয়তানকে এই পাথরগুলো নিক্ষেপ করে। কিন্তু মুজদালিফা থেকে প্রথম দিনে যেদিন এখান থেকে তারা পাথর কালেক্ট করে নিয়ে যায়, সেই দিনই তারা সমস্ত পাথর একসাথে কালেক্ট করে নিয়ে যায় এবং কালেক্ট করে নিয়ে তারা মিনায় চলে যায়। সেখানে পরপর 3 দিন তারা পাথরগুলোকে নিক্ষেপ করতে থাকে। এখন যেহেতু হজের সময় না, সেই জন্য আপনাদেরকে জায়গাটা খুব সুন্দর করে ঘুরে দেখাতে পারছি। এই পাশে বিশাল বড় জায়গা, অনেক মাঠ আছে এখানে, এবং এই সমস্ত মাঠ ওই যেখানে এখন ওমরার জন্য যারা আসছে তারা এখানে ঘুরতে এসছে বাসে করে, ওমরার জন্য এই মানুষগুলো এসছে। সো তারা এখানে অবস্থান করছে এবং তাদের এখানে খুব গ্রুপ গ্রুপে দেখা যাচ্ছে আসলে ওমরার জন্য যেহেতু তারা এসেছে, কিন্তু হজের সময় অনেক বেশি মানুষ একত্রে থাকে এবং তারা সবাই এখান থেকে পাথর কালেক্ট করে নিয়ে মিনায় চলে যায়। সো মুজদালিফা তো আপনারা দেখলেনই, এবং মুজদালিফার এই যে তারা পাথর কালেক্ট করা এবং পাথর কালেক্ট করে নিয়ে মিনায় যাওয়া, এই পুরো জিনিসটাই হচ্ছে এক রাতের মধ্যে করতে হয়। রাত্রি যাপন করে পরের দিন সকালের মধ্যে ফজর নামাজের পরপর তাদেরকে চলে যেতে হয়। মিনাতে তারা যেই জায়গাটাতে যায় আমরা আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যেতে চাচ্ছি। মুজদালিফায় কোত্থেকে পাথর কালেক্ট করি সেই জায়গাটা তো আপনারা দেখলেন। এখন আমরা যাব হচ্ছে মিনায় যেখানে পাথরটা নিক্ষেপ করা হয় শয়তানকে, সেই জায়গাতে। অ্যাট the same time আমি আপনাদেরকে এটা বলার চেষ্টা করব এবং এটা আপনাদেরকে জানাবো যে মিনাতে গিয়ে যেখানে পাথরটা নিক্ষেপ করে সেই পাথরটা নিক্ষেপ করার কারণ কি, যেই জায়গাতে পাথর নিক্ষেপ করা হয় মিনাতে স্পেসিফিকলি ওই জায়গাতেই পাথরটা নিক্ষেপ করার কারণ কি, এই বিষয়গুলো, এই ইনফরমেশনসগুলো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো। সো এই যে পাথরগুলো কালেক্ট করছে, যদি আমরা নিক্ষেপ করবো না এখন, বাট তারপরও নিয়ে যাচ্ছি। Let's go. মিনায় যেতে আমাদের কতক্ষণ লাগবে?
এই তো একই রাস্তায়
একই রাস্তায় 5 মিনিট।
এরকম
আচ্ছা, মাগরিবের আগে তো যেতে পারবো তাই না? ইনশাল্লাহ। আপনারা জানেন যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ছিল ইসমাইল আলাইহিস সালাম, এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামের যিনি বিবি ছিলেন বিবি হাজেরা, তাদের একমাত্র সন্তান হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। সো তাদেরকে নিয়ে একটা গল্প আছে যেটার কারণে বেসিকলি এই মিনাতে মানুষজন গিয়ে পাথরগুলো নিক্ষেপ করে। সো আমি মিনাতে যাই, আপনাদেরকে সেই জায়গাটা হয়তো খুব কাছ থেকে দেখাতে পারবো না, এখন বন্ধ থাকার কারণে একটু দূর থেকে দেখাতে হবে, এবং সেখানে যাওয়ার পরে আমি আপনাদেরকে সেই গল্পটা বলবো সেখানে আসলে কি ঘটেছিল। Let's go. এক একটা গ্রুপে কত, মানে এই এক একটা তাঁবুর নিচে কতজন থাকতে পারে?
কত 20-25 জন।
20।
ও, এবং এখানে কতজন হাজি একত্রে থাকতে পারে এই তাঁবুর নিচে মিনাতে?
এখানে প্রায় 40 লাখের মতন।
হাজি থাকতে পারে।
এই হজে মানে 23 সালের হজে 40 লাখ হাজি হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এখন এইখানে তাদেরকে 3 রাত থাকতে হয়।
হ্যাঁ, এখানে তিনটা থাকে।
আমরা মিনাতে প্রবেশ করেছি আলহামদুলিল্লাহ। সো খুবই চমৎকার জায়গা, সুন্দর জায়গা, দেখে খুব ভালো লাগছে। একটা বিষয় হচ্ছে আপনি যখন হজে আসবেন তখন তো এই জিনিসগুলো এত বেশি ক্রাউডি থাকে এবং এত বেশি মানুষজন থাকে মাশাআল্লাহ, তাদের কারণে আপনি সব জায়গায় হয়তো এত ফ্লেক্সিবলি, যেমন আমি খুব সহজেই গাড়ি দিয়ে চলে যাচ্ছি, তখন হয়তো খুব বেশি একটা সহজ হবে না এবং এত সহজে দেখানোও যাবে না। যেমন এই যে এখানে তাঁবুগুলো খুব সহজে আপনি দেখতে পাচ্ছেন, সাদা যে তাঁবু, এবং এই পাশেও তাঁবুগুলো দেখা যাচ্ছে, দুই পাশেই তাঁবু আছে। এই তাঁবুগুলোর নিচেই হচ্ছে হাজিগণরা এসে থাকেন এবং এই তাঁবুগুলো কিন্তু এখন যেহেতু হজের আর খুব বেশি সময় বাকি নাই, এগুলোকে রিপেয়ারিং এর কাজ চলছে, এগুলোকে ঠিক করা হচ্ছে যাতে করে তাঁবুতে এসে মানুষজন থাকতে পারে এবং সকল ফ্যাসিলিটিস তারা পায়। সো অ্যামেজিং, দেখতেও ভালো লাগছে। রাস্তাঘাট এখন তো পুরোপুরি ফ্রি, আর যখন হজ হয় তখন তো রাস্তা পুরো ব্লক হয়ে যায় মানুষ দিয়ে, তাই না?
এগুলা এক সপ্তাহ আগে থেকে বন্ধ করে দেয় রাস্তা।
এবং এই রাস্তা দিকে গাড়ি চলে না তখন আর, তখন কি মানুষজন হাজিরা যাওয়া আসা করে হেঁটে হেঁটে?
না, যাওয়া আসা করে। হ্যাঁ, এটা
আমি চাইছিলাম কি যে রাকিব বাইরে নিয়ে ইয়েতে আসবো, ফালাকাটায় আসবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই হলো ওই যেখানে উপরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে বাড়ি, এগুলো কি মসজিদ নাকি বাড়ি?
হ্যাঁ, এগুলা বাড়ি হয়েছে কি আমিরের, এখানে মানে যে শেখ
খাবে নাকি তুই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদ বিন সালমান, ওনাদের বাড়ি
আমরা
এখানে না?
হ্যাঁ,
মিনাতে আছি, মদিনাতে আছি, 7-8টা।
আচ্ছা, তাহলে ওনার মিনায়ও বাড়ি আছে, আবার makka য়ও আছে, হেরামের পাশে আছে।
হেরামের পাশে যেটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, গুড গুড গুড।
তুমি যেটা ভালো মনে করো ওই টাইমে আসো।
সো এই হলো আমাদের মিনার তাঁবুগুলো আরো, এবং মানে তাঁবুর পাশে হচ্ছে যে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়গুলোর ভিউ কিন্তু চমৎকার লাগে এইখান থেকে। সো এটা চমৎকার একটা, মানে চমৎকার একটা বিষয় এবং চমৎকার একটা ইনফরমেশন এবং চমৎকার সিনারিও।
তুই 1 ঘন্টা লেটে আজকে আমরা কি মিনা
আমার মনে হয় আপনাদের সবারই একবার হলেও আসা দরকার এবং ট্রাই করা উচিত, ভিজিট করা উচিত। এবং আমার মনে হয় আপনারা যখন আসবেন তখন আপনারা এই জায়গাগুলো ঘুরে দেখলে আপনাদের আরো বেশি ভালো লাগবে। সো জামারাত নামের জায়গাতে যাচ্ছি আমরা, শয়তানকে পাথর নিক্ষেপ করে যেখানে। এবং লুক এট the view, রাস্তার পাশেই পাহাড় এবং পাহাড়ের পাশে হচ্ছে এই তাঁবুগুলো, চমৎকার। এবং এই যে রাস্তাগুলো করা হয়েছে আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তাগুলো কিন্তু পাথর কেটে, পাহাড় কেটে, এই যে পাহাড়গুলো সমস্ত হচ্ছে পাথরের পাহাড়, এই জন্য এখানে কোনো সবুজ নেই, গাছগাছালি নেই। ওই যে ওইখানে দেখা যাচ্ছে সমস্ত, এগুলো সব পাথরের পাহাড়। সো পাথরের পাহাড় হওয়ার কারণে এখানে গাছগাছালি তো থাকে না, এবং এই পাথর কেটে এটাকে প্রথমে ব্লাস্ট করে পাথরগুলোকে ভাঙে, ভেঙে পরবর্তীতে এই রাস্তাগুলো করে, এবং পরবর্তীতে এই রাস্তাগুলো দিয়ে মানুষজন এইভাবে সুন্দরভাবে 110, 15, 20, 80, 90-তে গাড়ি চালিয়ে ড্রাইভ করে যাচ্ছে। আর আপনারা যখন আসবেন ঘুরে দেখবেন, তখন আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। আমরা ইয়েস কাছাকাছি চলে আসছি।
এই জায়গাটা বন্ধ করে দিয়েছে।
এই জায়গাটা এখন যেতে যাওয়া যায় না, না?
ওই যে ওই পর্যন্ত যেতে পারতাম, সিকিউরিটির গাড়িটা ছিল না, ওই পর্যন্ত যেতে বন্ধ করে রাখছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন আমরা কোথায় যাচ্ছি?
আমি পিছন দিয়ে ঘুরে ওই যে ওইখানে লোক দাঁড়াইছে, ওইখানে যাবো।
ওইখানে যাবো। আচ্ছা আচ্ছা। এখানে এখন হজ না হওয়ার কারণে পিলারগুলো আসলে খুব কাছাকাছি যাওয়া যায় না এবং দূর থেকে পিলারগুলোকে দেখা যায়। সো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা দেখতে পারেন এবং কোথায় পাথর নিক্ষেপ করে হাজী সাহেবরা সেটা যাতে আপনারা দেখতে পারেন, সেই জন্য আমি কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। এ পাশ দিয়ে ডান পাশ দিয়ে যেতে হবে, I guess. Yes,
এটা কোন পিলার কোনগুলা?
এই যে সাদা তাঁবুকের নিচে যেগুলো,
ওই যে ফ্যান চলে, যে ফ্যান চলে
ওই যে অল্প একটু দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিনটে আছে।
এখানে কি পিলার একটাই? তিনটা আছে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এখানে একটু দাঁড়াই তাহলে আমরা একটু বাইরে যাই, দেখি ওখানে কিছু দেখাইতে পারি কিনা আপনাদেরকে। তিনটা পিলারে পাথর মারে, তাই না? আচ্ছা, ভিতরে তিনটা পিলার আছে, কিন্তু এখানে যে গেটটা বন্ধ, এই গেটটা খোলা থাকলে আপনাদেরকে ভিতরে নিয়ে যাওয়া যেত।
ভিতরে তিনটা পিলার।
সো গেটটা যেহেতু বন্ধ, এই জন্য ভিতরে নিয়ে যাওয়া যাচ্ছে না। আমাদের সাথে উনি আসছেন।
দেখা যায়
হ্যাঁ, পিলারটা খুব অল্প একটু দেখা যাচ্ছে।
যে মাথা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কালো, তাই তো?
হ্যাঁ, কালোটা
ওই যে ওই জায়গাটাতে দেখা যাচ্ছে, জুম করে দেখতে হবে আর কি ওটা।
একটা, ওই পাশে আরেকটা।
ওই পাশে একটা তিনটা।
এই যে এখানে একটা পিলার, ওইখানে আরেকটা পিলার, তাই না? সাদা তাঁবুর নিচে দেখা যাচ্ছে। এবং ওই যে এখানে হচ্ছে জামারাত, তাই না? ফোর্থ ফ্লোরে। জামারাতটা কি বলো?
জামারাত হচ্ছে যেখানে হচ্ছে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করে।
ওইটাকে জামারাত বলে। সো ওইখানে তিনটা তাঁবু দেখা যাচ্ছে এখান থেকে। ওই পাশ দিয়েও যাওয়া যায়, এই পাশ দিয়ে তো যাওয়া যায়, গেটটা আছে এখানে। আচ্ছা, এই জায়গাটাতে তো আমরা আসছি, বাট ভিতরে ঢুকতে পারছি না। আমার হাতে পাথর ছিল শয়তানকে নিক্ষেপ করার জন্য। এখানে তিনটা তাঁবুর নিচে পিলার করা আছে, যে পিলারের মধ্যে পাথরগুলোকে নিক্ষেপ করে, যেটাকে আপনাকে দেখানোর বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই জায়গাটার নাম হচ্ছে জামারাত। সো আমরা জামারাতের ভিতরে যেতে পারিনি, কারণ হজের সময় এটা উন্মুক্ত করা হয়, এছাড়া খোলা হয় না। এবং গল্পটা হচ্ছে, স্টোরিটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামকে ঘিরে। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ছিলেন হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, এবং ইব্রাহিম আলাইহিস সালামের খুবই প্রিয় ছিল তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম। একবার আল্লাহ তাআলার নির্দেশ দিল, ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় যে প্রাণী সেটাকে কুরবানি দাও তুমি আমার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ভাবছিলেন, চিন্তা করছিলেন যে তার সবচেয়ে প্রিয় কি, এবং ভাবতে ভাবতে তিনি একটা সময় গিয়ে চিন্তা করে বের করলেন তার সবচেয়ে প্রিয় হচ্ছে তার সন্তান। এবং তখন তার অনেক মন খারাপ হলো, সে কান্নাকাটি করলো, যেহেতু আল্লাহ তাআলা বলেছে কুরবানি দেওয়ার জন্য তার সবচেয়ে প্রিয় প্রাণীকে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য নিয়ত করেন এবং কুরবানি দেওয়ার উদ্দেশ্যে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছিল। যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, তখন শয়তান এসে ইসমাইল আলাইহিস সালামকে ধোকা দিচ্ছিল, বলছিল যে তোমাকে জবাই দেওয়ার জন্য তোমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে যাচ্ছে, তোমাকে জবাই করে ফেলবে, তোমাকে মেরে ফেলা হবে। যখন এইভাবে শয়তান ধোকা দিচ্ছিল ইসমাইল আলাইহিস সালামকে, ইসমাইল আলাইহিস সালামের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে এই পাথর নিক্ষেপ করে। এইভাবে পাথর নিক্ষেপ করার পর শয়তান ওইখান থেকে চলে যায় বা পালিয়ে যায়। এবং ওই জায়গাটা, যেই জায়গাতে পাথর নিক্ষেপ করা হয়, ওই জায়গাটাই হচ্ছে এই পিলারটা করা আছে বা এই পিলারগুলো করা আছে। এখানে ওই যে সাদা তাঁবু, সাদা তাঁবুর নিচে এই যে পাশটাতে অল্প একটু দেখা যাচ্ছে, এখানে ওয়ালের কারণে দেখা যাচ্ছে না, ওই সাদা তাঁবুর নিচে এরকম তিনটা পিলার আছে এবং ওই তিনটা পিলারের মধ্যেই এই শয়তানকে পাথর নিক্ষেপ করে হাজী সাহেবরা এসে। আশা করছি যে এটা আপনাদের খুব বেশি ভালো লাগবে এবং আপনারা যখন হজ পালন করতে আসবেন বা আপনারা যারা আসেন তারা এই জিনিসগুলো জানেন। বাট তারপরেও যেহেতু আমি এখানে এসে ভিতরে যেতে পারিনি, বাইরে দাঁড়িয়েছিলাম, বাইরে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে গল্পটা শোনানোর চেষ্টা করেছি, যাতে করে যারা জানেন না তারাও সহজে জেনে যেতে পারেন। এবং এই জায়গাটাকে বলে হচ্ছে জামারাত, যে জায়গাতে পাথর নিক্ষেপ করা হয়।
সো ইয়েস, আমাদের মুজদালিফা থেকে পাথর নিয়ে আসাটা ঠিক ছিল, বাট পাথর নিয়ে এসে পাথর নিক্ষেপ করতে পারিনি। এটা একটু স্যাড, এটা একটু দুঃখজনক, বাট it's okay. আমরা এসে দেখে গিয়েছি এবং আপনাদেরকে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। যদি আরও কাছ থেকে দেখাতে পারি কখনো, বা যদি সম্ভব হয় কখনো আরও কাছ থেকে দেখাবো, এবং আপনারা তখন দেখে আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবেন এবং বুঝতে পারবেন জিনিসটা আরও কত সুন্দর এবং চমৎকার। দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা আমাকে কবুল করে কখনো হজের জন্য, এবং আমি আসতে পারি, এসে আপনাদেরকে দেখাতে পারি আরও অনেক কিছু, এবং আল্লাহ তাআলা যাতে আমাকে সেই তৌফিকটা দেয়, আপনাদেরকেও যাতে দেয়, সেই জন্য আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা থাকবে। আজকে মিনা থেকে বিদায় নিচ্ছি। মিনার এই জায়গা এবং মুজদালিফার হিস্টোরিক্যাল প্লেসেসগুলো কখনোই ভুলার মতো নয়। আমার কাছে চমৎকার লেগেছে। আপনারা যখন আসবেন তখন আপনারা ঘুরে দেখবেন। পরবর্তী কোনো vlog এ আবারও দেখা হবে। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটি, আর যারা এখনও আমাদের ফেসবুক পেজে ফলো করেননি তারা খুব দ্রুত ফলো করে দিন, যাতে করে এরকম আরও চমৎকার জায়গায় আপনাদেরকে আমরা নিয়ে যেতে পারি এবং ঘুরিয়ে দেখাতে পারি, সেই জায়গার স্টোরিগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। Stay hungry, stay foolish guys. এরকম চমৎকার পাহাড়ি রাস্তা দিয়ে, যেগুলো এখন রাস্তাঘাট হয়ে গেছে, নেমে যাচ্ছি। পরবর্তী কোনো vlog এ আপনাদের সাথে আবারও দেখা করার জন্য। টিল then, আসসালামু আলাইকুম, বাই বাই।